বন্ধুরা, আমি আছি এখন কামারপুকুর মিশন স্কুলের কাছে। কামারপুকুর মিশন স্কুলের গেটের এখানে, আর এই পাশে দেখতে পাচ্ছেন কামারপুকুর রেল আন্ডারপাস, ওপর থেকে যাবে ট্রেন। কামারপুকুর রেল স্টেশনে ট্রেন আসবে জয়রামবাটি থেকেই, আন্ডারপাসের ওপর থেকেই, আর নিচ থেকে কামারপুকুর জয়রামবাটির দিকে যাচ্ছে রাস্তাটি। এবং এদিকে যে নতুন একটি রাস্তা নির্মাণ করা হচ্ছে আপনাদের দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন নতুন রোড, ঢালাই রোড, যেটা কামারপুকুর রেল স্টেশনে যাওয়ার জন্য খুব সহজে পায়ে হাঁটা দূরত্বে এই হাই রোড থেকে নেমে আপনারা সহজে পৌঁছে যেতে পারবেন। তার জন্য নতুন একটি রাস্তা করা হচ্ছে এবং আমরা ভেতরে যাব, গিয়ে দেখবো কতদূর কী কাজ হয়েছে। কামারপুকুর রেল আন্ডারপাস এবং রেল আন্ডারপাসের এই পাশ থেকে দেখতে পাচ্ছেন একদম একটি নতুন রাস্তা কামারপুকুর রেল স্টেশনের দিকে যাবে, তার জন্য ঢালাইয়ের কাজ শুরু হয়েছে এবং একদম রেল বেডের গা ঘেঁষে কামারপুকুর রেল স্টেশনের প্ল্যাটফর্মে পৌঁছে যাবে। এদিকে রোড দেখতে পাচ্ছেন কামারপুকুর চটি থেকে আসছে রাস্তাটি, একদম কামারপুকুর জয়রামবাটির দিকে যাবে সোজা এদিকে গেলে, এবং ঠিক তার উপরে এখানে রেল আন্ডারপাস দেখতে পাচ্ছেন। এদিকে কামারপুকুর রেল আন্ডারপাস এবং এখানে সামনে স্কুল, মিশন স্কুল, আর ঠিক তার পাশে দিকে দেখতে পাচ্ছেন ঢালাই রাস্তাটি হচ্ছে। আপনাদের নিয়ে যাব, ওপরে হচ্ছে রেল বেড, ওপর থেকে ট্রেন যাবে এবং সেদিকে একটি রাস্তা করা হচ্ছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই যে নিচ থেকে একটি খাল আছে, এখানে ব্রিজ করতে হবে। এবং এদিকে দেখতে পাচ্ছেন এই যে রাস্তাটি কত সুন্দরভাবে নির্মাণ করা হচ্ছে, ঢালাই করে রেডি করা হয়েছে, একদম সুন্দরভাবে ঢালাই করে রাস্তাটি মজবুত করে তৈরি করা হচ্ছে। আগামী দিনে এইখান থেকে কিন্তু সবাই যাওয়া আসা করবে স্টেশন প্ল্যাটফর্মে, শর্ট ডিস্টেন্স, সেই কারণে এদিকে নির্মাণ করা হয়েছে। এটি এদিকে দেখতে পাচ্ছেন সামনে খালের ওপরে ব্রিজ করতে হবে, আর এদিকে গাড়ি আসছে, একদম ঢালাইয়ের কাজ চলবে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন ঢালাই রাস্তাটি কত সুন্দরভাবে মোটা থিকনেসের একদম রাস্তা করা হচ্ছে। সাইডে গার্ডওয়াল হবে, তার জন্য রড গোজা রয়েছে এবং এদিকে মেশিন কাজ করছে, দেখতেই পাচ্ছেন মেশিন একদম পরপর পরপর ঢালাইয়ের কাজগুলো করবে। সামনে স্টেশন প্ল্যাটফর্মের দিকে যাচ্ছে লাইনটি এবং রাস্তা দিয়ে হেঁটে আপনাদের নিয়ে যাবো সোজা স্টেশন প্ল্যাটফর্মের দিকে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাটি ঠিক এই বরাবর হবে। সামনে এই যে মেশিন কাজ করছে, মেশিন সুন্দরভাবে কাজ করে যাচ্ছে, পেছনের দিকে ঢালাই হয়েছে এবং আপনাদের দেখাবো এই যে সামনের দিকে দেখতে পাচ্ছেন স্টেশন আমরা এখান থেকে দেখতে পাচ্ছি সামনে ওই দূরে রেলওয়ে স্টেশন এবং স্টেশনের ছাউনি শেডটি দেখতে পাওয়া যাচ্ছে। আপনারা সহজেই পায়ে হাঁটা দূরত্বে পৌঁছে যেতে পারবেন স্টেশনের কাছে। এবং এদিকে কত সুন্দরভাবে একদম ঢালাই করা হয়েছে মোটা থিকনেস দিয়ে, যাতে কোনো রকম সমস্যা না হয়, একদম দীর্ঘদিন পর্যন্ত টিকসই হবে এই রাস্তা। এবং পুরো সমস্ত কাজগুলো আপনাদের দেখানোর জন্য আমি চলে এসেছি। সামনে স্টেশন প্ল্যাটফর্মে যাব, কতদূর কাজ কমপ্লিট হয়েছে সেগুলো দেখব। ঠিক এখানে একটি খাল দেখতে পাচ্ছেন আপনারা, এই যে ভূতির খাল, ঠিক ভূতির খালের এখানে যে আন্ডারপাসটি রয়েছে সেই আন্ডারপাসের এই পর্যন্ত কিন্তু ঢালাই রাস্তাটি পুরো আগেই রেডি করা হয়েছে এবং এদিকে কাজটি তৎপর হয়েছে, দেখতে পাচ্ছেন গর্ত করে মানে মাটিটাকে কিছুটা সরিয়ে দিয়ে তারপরে মেশিন দেখতে পাচ্ছেন ওদিকে ঢালাই করতে করতে এবার সামনের দিকে আসছে, আর ওদিকে একটি ব্রিজের প্রয়োজন হবে। এবং এদিকে ভূতির খালের এই পর্যন্ত কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে আছে, কত সুন্দর মোটা থিকনেস দেখতে পাচ্ছেন, কোনো রকম সমস্যা হবে না, দীর্ঘদিন টিকসই হবে। এবং আমরা সামনে এই ঢালাই রাস্তা ধরেই আমরা হেঁটে চলে যাব Kamarpukur rail station. Good news বন্ধুগণ, কামারপুকুর রেল স্টেশনে চলছে ঢালাই রাস্তা নির্মাণের কাজ। নতুন একটি ঢালাই রাস্তা যেটি কামারপুকুর রেল স্টেশনে সহজে হাইরোড থেকে পায়ে হাঁটা দূরত্বে মিশন স্কুল গেটের সামনে থেকে একদম সহজেই কামারপুকুর রেল স্টেশনে আসতে পারবে। যারা কামারপুকুর স্টেশন আসবেন। আর এদিকে সোজা সামনের দিকে চলে যাচ্ছে জয়রামবাটির দিকে লাইনটি, এবং এই দিকেই কিন্তু মিশন স্কুলের সামনে বা আন্ডারপাসের ওই সঙ্গে গা ঘেঁষে একদম রাস্তাটি মেন রোডে যুক্ত হচ্ছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে আছি কামারপুকুর রেল স্টেশনের একদম 1 নম্বর প্ল্যাটফর্মে। আর এদিকে কামারপুকুর স্টেশনের ওয়াটার ট্যাঙ্ক এবং সামনে স্টেশনের মডেল দেখতে পাচ্ছেন, বিল্ডিং সামনে, এবং এখানে কামারপুকুর রেল স্টেশনের প্ল্যাটফর্ম ঢালাই করে রেডি। এবং সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন জলের যে পাইপ লাইন বা জলের যে সমস্ত পদ্ধতি প্রস্তুতি এগুলো রেডি হয়ে গেছে। আগামীতে এখানে জল পড়বে, আপনারা জল খাবেন কামারপুকুর রেল স্টেশন থেকে। সেই পড়ে থাকা কামারপুকুর রেল স্টেশন পুরোপুরি রেডি হয়ে এসছে। ইলেকট্রিক লাইনগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে রেডি করা হচ্ছে, ইলেকট্রিক লাইট লাগিয়ে কমপ্লিট করলেই হয়ে যাবে। এখানে বাকি থাকবে ট্র্যাক ফিটিংসের কাজ, সেটা কিন্তু দ্রুত কমপ্লিট করে নেবে। যারা ট্র্যাক ফিটিংসের কাজ করছেন তারা কিন্তু খুব অল্প সময়ের মধ্যে এই ট্র্যাক ফিটিংসের কাজগুলো সম্পূর্ণ করতে পারে। রেল বেড তৈরি হলেই কিন্তু কিছুদিনের মধ্যে ট্র্যাক ফিটিংস হয়ে যায় এবং এখানে সুন্দরভাবে ট্র্যাক ফিটিংস করা হবে এবং স্লিপার পড়ে আছে আপনারা দেখতেই পাচ্ছেন। এবং সামনে যে ছাউনি শেডগুলো করা হয়েছে এবং ওপাশে নতুন ছাউনি শেডগুলো হয়েছে সেগুলো ছাউনি ওপরে দেওয়া হবে এবং এখানে আরও ছাউনি শেড হবে, তার ম্যাটেরিয়ালগুলো রেডি করা চলছে। এবং কামারপুকুর রেল স্টেশনেই সমস্ত ছাউনি শেড রেডি করে কিছু কিছু ছাউনি শেড আবার গোঘাটের দিকে যাচ্ছে, কারণ গোঘাটেও নতুন ছাউনি শেড হচ্ছে এবং গোঘাট রেল স্টেশনে নতুন ফুটওভার ব্রিজ হচ্ছে, তার জন্য কিন্তু সমস্ত কিছু এদিক থেকেই যাচ্ছে, রেডি হয়ে যাচ্ছে। এবং কামারপুকুর রেল স্টেশনের ওই দিকটা হলো 2 আর 3 নম্বর প্ল্যাটফর্মের লাইন, দেখতে পাচ্ছেন এদিকে কত সুন্দরভাবে রেডি করা হয়েছে। এদিকেও জলের ব্যবস্থা থেকে শুরু করে সমস্ত কিছু রেডি এবং লাইট লাগানো হয়েছে। কামারপুকুর রেল স্টেশনের এন্ড পজিশনে দেখতে পাচ্ছেন ওদিকে বাথরুম রেডি হয়েছে এবং এখানে স্টেশন বিল্ডিং পরবর্তীতে ফাইনাল টাইমে রং করে সুন্দরভাবে রেডি করে দেওয়া হবে এবং ঝাঁ চকচকে করা হবে। এদিকে দেখতে পাচ্ছেন মেশিন কাজ করে একদম স্টেশনের সামনে চলে এসছে। সুন্দরভাবে ফুট ওভার ব্রিজটিও দেখতে পাচ্ছেন রেডি হয়ে এসছে। কামারপুকুর রেল স্টেশনের বিষয়ে আর বেশি কিছু দেখানোর নেই। কামারপুকুর আপনারা আগেই দেখেছেন কত সুন্দরভাবে কাজ সমাপ্ত হচ্ছে ধীরে ধীরে, খুব দ্রুত কাজগুলো কমপ্লিট করা হচ্ছে। বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রজেক্টের কাজ সমাপ্ত হবে খুব শীঘ্রই। ভাবাদিঘির লোকজনদেরকে নিয়ে বসছে পূর্ব রেল এবং সঙ্গে স্থানীয় প্রশাসন। আগামীতে আশা করব আবারও বৈঠক হবে এবং তারপর সমাধান সূত্র নিশ্চয়ই বেরিয়ে আসবে এবং সংযুক্তিকরণ কমপ্লিট হবে বিষ্ণুপুর থেকে তারকেশ্বর। এবং হাওড়া সহজেই আপনারা যেতে পারবেন, বা হাওড়া থেকে আপনারা সহজেই কামারপুকুর, জয়রামবাটি, বড় গোপীনাথপুর, ময়নাপুর হয়ে বিষ্ণুপুর পৌঁছে যাবেন, সেই প্রস্তুতি চলছে এদিকে। বন্ধুরা, আমরা আছি কামারপুকুর রেল স্টেশনের একদম 1 নম্বর প্ল্যাটফর্মের ছাউনি শেডের নিচে। এখানে দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কামারপুকুর রেল স্টেশনের নিচে নামার জন্য এখানে লাল টালি বসিয়ে দেওয়া হয়েছে। সুন্দরভাবে আপনারা নিচে নেমে যেতে পারবেন, ভেতর থেকে সোজা উপরে উঠবেন, তার জন্য লাল টালিগুলো বসানো হয়ে গেছে। কামারপুকুর রেল স্টেশন এদিকে কাজ চলছে, আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে জলের ব্যবস্থা সমস্ত কিছু রেডি করা হচ্ছে। বন্ধুরা, কামারপুকুর রেল স্টেশনে এদিকে কনস্ট্রাকশন সাইট, এদিকে সমস্ত কিছু রেডি করা হচ্ছে। এদিকে বিল্ডিং দেখতে পাচ্ছেন, আগামী দিনে সুন্দর একদম অসাধারণ লাগবে যখন রং করে রেডি করা হবে এই কামারপুকুর রেল স্টেশনকে। কাজ চলছে। এই পর্যন্ত আপডেট আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি লাইক করবেন। সকলে ভালো থাকবেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম, বাই।